হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। দেখতে পাচ্ছেন আমার ছোট মেয়ে রাইসা মনি বসা শিখে গেছে। এই গেছিল রে কারাইতে, বসা শিখে গেছে। আমার আমাজান, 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 টুক টুক।
বসে থাকে। দেখালি। ভালো করে বসাই দে।
টুক টুক।
পিছন দিকে হেলে হবে না।
দেখি।
দাঁড়া।
দেখি। বসে গেছে, বসছে, বসছে।
তখন মেলাক্ষণ বসে আছিল।
দেখি বসতে পারে কিনা, দেখি বসতে পারে কিনা, কতক্ষণ বসে থাকে। আমার মেয়ের বয়স
4 মাস তো, এটুক করেই বসে।
4 মাস বয়স তো, তো এইটুক করেই, এইটুক করে বসবি, আস্তে আস্তেই বসা শিখে যাবি।
এই দেখো, 5 মাস, 5 মাস, 5 মাস যখন হবে তখন বসা শিখে যাবি।
এখনই বসা শিখে গেছে আমার মা, এখনই আম্মাজান বসা শিখে গেছে।
সাইডাও তো দেখি দাঁড়ায় নাকি।
হ্যাঁ?
সাইডাও তো দেখি দাঁড়ায় নাকি।
এই দেখো কিভাবে ডাকা ডাকা করে তাকিয়ে আছে ক্যামেরার দিকে।
দেখেন, দাঁড়িয়ে আছে, দাঁড়াইছে।
ক্যামেরার দিকে ডাকা ডাকা করে তাকিয়ে আছে রে আমার মা, ক্যামেরার দিকে ডাকা ডাকা করে তাকিয়ে আছে।
হাসি দাও।
হাসছো না কেন মাগো, হাসছো না কেন? হাসো, হাসো, হাসো।
হাসার ভাগ্য নাই তাই জন্য। এই দেখো আব্বু।
আমাজান।
আব্বু।
আমাজান।
হাসার ভাগ্য নাই তাই জন্য।
হাসার ভাগ্য নাই।
না। ও মা, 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 এসব কি ফুল গাছের চারা? আমি করছি আমার এখানে ফুল গাছের চারা নেই, তাই করছে তো যে থেকে বলে সে থেকে আনি কথা।
তুমি তোমার পড়াশোনা চালিয়ে যাও।
মা, এসব ফুল গাছের চারা হয়েছে।
মাগো, ও মা।
হাগু করছে।
হাগু করে দিছে? এ দিছে রে, দিচ্ছে রে।
কাম সারছে।
কাম সারছে। ময়না হাগু করে দিছে।
এর ভিতরে হাগু করে দিছে।
পরিষ্কার করে দিতে হবে।
ও মা, এটা, ও আব্বু লেখা দাও।
পারবো না।
হ্যাঁ, আমার এতখানি লেখা আমি কি লিখতে পারি?
তুমি নিজের চেষ্টায় লেখো।
এতখানি লেখা আমি লিখতে পারবো না।
দেখে দেখে লেখো।
দেখে দেখেই তো।
এতখানি লেখা আমি লিখতে পারবো?
তে তোমার বদলে আমি লিখে দেবো?
না, না। লেখো। 3-4 লাইন লেখো, এখনো দুই লাইন। আর আবার এত ফাঁকে লেখছো কে? কাছে নিয়ে যাও।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা মানুষ করা কি কষ্ট, দেখেন।
ফাঁকে ফাঁকে লেখা লাগে না, কাছে কাছে লেখা লাগে। আর মুছো, মুছে কাছে লেখো।
আচ্ছা।
ঠান্ডা লাগছে।
হ্যাঁ?
ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে?
ডাকের থেকে মাথাটা তেল দেওয়া লাগবে না।
দিয়ে দাও, দিয়ে দাও, তেল দিয়ে দাও।
আগে পাল্টাই নি লাগবে।
খালি গাও করা লাগবে তো তাহলে।
পায়জামা টাজামা সব খোলা লাগবে, প্যাম্পাস আছে।